আজকে রাতের জন্য রান্না করলাম পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ। এখানে আছে মুরগির অ্যাক্সেসরিজ, পেঁপে আলু ভাজি, আর হচ্ছে আলু দিয়ে করলা ভাজি। এই বলের মধ্যে ভাত আছে, আর আছে এই বক্সের মধ্যে ভাজি, এটা হচ্ছে শাক ভাজি। তো এই হচ্ছে আমার আজকে রাতের আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি রান্না করব রুই মাছ। মাছটা আমি ভাজবো, এটার মধ্যে মশলা মাখাই রাখছি। আর রান্না করব মুরগির অ্যাক্সেসরিজ। অলরেডি রান্না বসাই দিছি, মশলাটা কষাবো, এই জন্য পেঁয়াজ ভাজতেছি। মশলা কষাই নিলাম, এখন এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিতেছি। এখানে চারটা মুরগির অ্যাক্সেসরিজ আছে, আর সাথে অল্প একটু মাংস আছে। অ্যাক্সেসরিজের সাথে আমি আবার একটা আলুও দিলাম। আলু আর অ্যাক্সেসরিজগুলো কষানো হইতেছে। আর এই চুলায় আমি ফ্রাই প্যান বসাইলাম, এখন এটার মধ্যে মাছ ভাজবো। মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, আমি উল্টাই দিলাম। আর এখানে অ্যাক্সেসরিজগুলো কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিব। এটার মধ্যে বেশি ঝোল হবে না, কষানো কষানো একটা তরকারি হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামাই নিছি। আর এই চুলায় আমার অ্যাক্সেসরিজ হইতেছে। রাহারের চুলা খালি করে দিলাম, সে আবার নুডলস রান্না করতেছে নিজে খাওয়ার জন্য। তার নাকি ক্ষুধা লাগছে, এখন ভাত খাবে না, এই নুডলস খাবে। মাছ ভাজাটা নামাইয়া ওই তেলের মধ্যে আমি আলু আর পটল কষাই নিতেছি। আর আপনাদের ভাইয়া আমাকে আলু আর পেঁপে ছিলা দিতেছে, ভাজি করব। করলা ভাজি বসাইলাম, সাথে পেঁপে ভাজিও করব। করলা, আলু, পেঁয়াজ, মরিচ সব কিছু দিলাম। আর এখানে আমার পটল আলুটাও কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই।
এই হচ্ছে মৎস্য। একটা মাছ অবশ্য আপনাদের ভাইয়ের জন্য ভাজা রাখতেছি, ওনারা আমার ভাজা মাছ খায় না। আর তরকারির পরিমাণও একেবারে কম। এই তো মুরগির অ্যাক্সেসরিজটা হয়ে গেছে। আর সব শেষে আমি পেঁপে আলু এটা ভাজি করব। এটা দিয়ে অবশ্য সকালবেলা রুটি খাওয়া হয়, এমনিতে নর্মালি ভাতের সাথে খাওয়া হয় না। মাংস, মাছ ভাজি সবই হয়ে গেছে। এই যে করলা ভাজিটা হয়ে গেছে, এটাকে আর জাল দিব না। আর এই চুলায় হচ্ছে পেঁপে আলু ভাজি, এটা আরেকটু ভাজা ভাজা হবে। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।